কুষ্টিয়া জেলা বিএনপির সহ সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান খোকসা মুক্তিযোদ্ধা চত্বর থেকে দেখতে পাচ্ছেন হাজার হাজার মোটরসাইকেল নিয়ে আমাদের রাজবাড়ী সীমান্তবর্তী এলাকা থেকে শেখ সাদিকে রিসিভ করার জন্য যে সকল খোকসার মোটরসাইকেল এবং যে সকল মোটরসাইকেল দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের খোকসা শহিদ বরকত ফিলিং স্টেশনে তেল নেওয়ার কাজে ব্যস্ত রয়েছে। আমরা দেখেছি যে এখানে হাজার হাজার মোটরসাইকেলে হাজার হাজার যে সকল বিএনপির নেতাকর্মী এবং উৎসব জনতার যে ভিড় আপনারা দেখতে পারছেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলা বিডি নিউজ ফেসবুক পেজ থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল।
এই শহীদ বরকত ফিলিং স্টেশনে আমরা দেখতে পেরেছি যে এখানে প্রচুর মানুষের উপচে পড়া ভিড়।
দর্শক দেখতে পাচ্ছেন, আপনারা জানেন যে কোটা আন্দোলনকে ঘিরে ছাত্ররা যে ঢাকাতে, আপনারা জানেন যে আমাদের।
বিস্তারিত সরাসরি খোকসা শহীদ।